নিয়ম মানতে অস্বীকৃতি, বদলে যাচ্ছে বৈশ্বিক খেলায় শক্তি সমীকরণ। বিশ্ব রাজনীতির মঞ্চে এক নতুন বাস্তবতা স্পষ্ট হয়ে উঠছে। কিছু শক্তিশালী রাষ্ট্র ও প্রভাবশালী গোষ্ঠী আর প্রচলিত নিয়ম মানতে আগ্রহী নন। আন্তর্জাতিক আইন, কূটনৈতিক শিষ্টাচার কিংবা অর্থনৈতিক নীতিমালাকে পাশ কাটিয়ে তারা নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। এই প্রবণতাকে অনেক বিশ্লেষক বলছেন refusing to play by the rules. বিশেষজ্ঞদের মতে, বৈশ্বিক শক্তির ভারসাম্য বদলে যাওয়াই এর মূল কারণ। আগে যে নিয়মগুলো পশ্চিমা বিশ্ব নির্ধারণ করত, এখন অনেক দেশ তা আর একতরফাভাবে মেনে নিতে রাজি নয়। নিষেধাজ্ঞা অগ্রাহ্য করা, বিকল্প আর্থিক ব্যবস্থা গড়ে তোলা কিংবা নিজস্ব সামরিক ও প্রযুক্তিগত জোট শক্তিশালী করা, এই সবই তার উদাহরণ। অর্থনৈতিক ক্ষেত্রেও এই প্রবণতা স্পষ্ট। কিছু দেশ আন্তর্জাতিক বাজারের প্রচলিত কাঠামো ভেঙে নিজস্ব মুদ্রা বা বিকল্প লেনদেন ব্যবস্থার দিকে ঝুঁকছে। এর ফলে ডলার নির্ভরতা কমানোর চেষ্টা যেমন বাড়ছে, তেমনি বৈশ্বিক অর্থনীতিতে অনিশ্চয়তাও তৈরি হচ্ছে। কূটনৈতিক অঙ্গনেও নিয়ম ভাঙার এই রাজনীতি নতুন উত্তেজনা সৃষ্টি করছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর সিদ্ধান্ত উপেক্ষা করা, ভেটো রাজনীতির অপব্যবহার কিংবা সরাসরি শক্তি প্রদর্শন, সব মিলিয়ে সংঘাতের ঝুঁকি বাড়ছে। বিশ্লেষকদের সতর্ক বার্তা স্পষ্ট: নিয়ম না মানার এই প্রবণতা স্বল্পমেয়াদে কিছু দেশের জন্য লাভজনক মনে হলেও দীর্ঘমেয়াদে তা বিশ্ব ব্যবস্থাকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। প্রশ্ন একটাই, নতুন এই বাস্তবতায় কি আদৌ কোনো অভিন্ন নিয়ম টিকে থাকবে, নাকি বিশ্ব আরও বিভক্তির পথে হাঁটবে?